যেহেতু ফেরাউন চলে গেছে, অনেক দিন হলেও অনেক দিন পরে হলেও, কাজে আমি চিরদিন থাকবো এই হিসেব ঠিক নয়। চলে যেতে হবে এ কথাই ঠিক। দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে দলীয় দাপটে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না, এক মিনিট। অর্থ দেখিয়ে, ক্ষমতা দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করবেন না, যার নাম জুলুম। বিচার পরে হবে। জুলুম করলে বিচার কি হবে? পরে হবে। যাকাত দেয়নি যে, দেয় না যে, তার বিচার পরে হবে। কেন? ও ফকির মিসকিনের উপরে জুলুম করেছে। আল্লাহ বলছেন যে যাকাত ফকির মিসকিনের হক। তো একজন লোক যদি যাকাত না দেয় তো কার হক মেরে খেল? ফকির মিসকিনের। তাহলে ওই জালেম, মানুষের হক মেরে খায়। টাকা ইনকাম করলেন আপনি, জালেম হলেন আপনি, কি করার আছে? আল্লাহ বলছেন এই কথা। ওসর যাকাত দিলেন না যখন, তখন আপনি ফকিরের হক মেরে খেলেন, বিচার আপনার পরে হবে। কত দিন পরে হবে আল্লাহই ভালো জানে। জুলুম করে এক মিনিট বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। সদাচরণ ভাইয়ের সাথে। এরপরে আল্লাহ তাআলা বলে ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিমের সাথে ভালো আচরণ করতে হবে। এতিম ভাইয়ের ছেলে আছে, ভাই মারা গেছে, বা প্রতিষ্ঠান পরিচালনা করে অধীনে কিছু এতিম আছে, জামিয়া সালাফি আছে 410 জন এতিম। বলছিলাম এতিম লালন পালন করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফিরুল ইয়াতিম ওয়া আনা ফিল জান্নাহ ইয়াউমাল কিয়ামা হাকাযা ওয়া আশারা বিসাবাবা ওয়াল উসতা ওয়া ফাররাকা বাইনাহুমা। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, যে ব্যক্তি এতিমের লালন পালন করবে সে ব্যক্তি এবং আমি জান্নাতে এইভাবে থাকব। দেখানোর সময় তিনি এই তর্জনী আর মধ্যমা আঙ্গুল দুটি ইশারা করলেন, তবে দুইটার মাঝে একটু ফাঁকা রাখলেন। ওই ব্যক্তি আর আমি একসাথে জান্নাতে এভাবে থাকবো। অবশ্যই এরকম একটা কথা তিনি এভাবেও বলেছেন, মানে আলা জারিয়াতাইনি, কে যদি দুইটা মেয়ের লালন পালন করে, বিবাহ শাদী দিয়ে দেয়, পড়াশোনা শিখিয়ে দেয়, তারপর বিবাহ শাদী দিয়ে দেয়, তাহলে আমি আর সেই দুই মেয়ের লালন পালনকারী ব্যক্তি বাপ জান্নাতে এইভাবে থাকবো। তখনও তিনি আঙ্গুল দুটি দেখিয়েছেন, তবে তখন আঙ্গুল দুটি জমা করে দিয়েছেন। মানে মেয়ের লালন পালন এতিমের লালন পালনের চেয়েও বেশি দামি।
মেয়ে জন্ম নিলে মন খারাপ, ছেলে জন্ম নিলে খুব ভালো লাগে। কেন? কয়দিন পর আর বেটা যাবে বাইরে বের করে দেবে পিটিয়ে বাড়ি থেকে, সেই জন্য। আর কয়দিন পরে যখন বেটা বাইরে বের করে দিবে তখন বেটির বাড়ি গিয়ে আশ্রয় নেবে। সম্মানিত দিনী ভাই বোন, 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালেও ছেলের কারণে আপনি জান্নাতে যাবেন এ কথা আল্লাহ রসুল বলেননি। তবে আল্লাহ রসুল বলেছেন মানুষ মারা গেলে তিন ধরনের নেকি তার চালু থাকে। তার একটা হলো ছেলে নয়, ছেলে মেয়ে। তখন তিনি ছেলে বলেননি, বলেছেন ওয়ালাদুন, ওয়ালাদুন সলে, ভালো ছেলে ভালো মেয়ে, যে বাপ মায়ের জন্য দোয়া করে। ওখানে ছেলে খাস নেই, তো ছেলেকে পড়াশোনা করাবো কেন? জন্ম দিয়েছেন এই জন্য, ওটা তো ভিন্ন ব্যাপার। আল্লাহ রসুল বলছেন মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিহিসান ইসমুহু আবাদ আদাবাহু, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তাহলে তার সুন্দর নাম রাখতে হবে, তাকে বিদ্যা শিক্ষা দিতে হবে, শিষ্টাচার শিক্ষা দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম এতিম। একজন এসে বলছে শাকাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসওয়াতা কালবিহি, তার অন্তর খুব শক্ত। আল্লাহর নবী, আমার অন্তরটা এত শক্ত, মানুষ কেউ কিছু চাইলে আমি দিতে পারি না। যেমন দেখেন আপনার স্বভাবটা, আপনার নিজের স্বভাবের কথা আমি বলছি। আপনি বাড়ি থেকে বের হন, যখনই ফকির সামনে আসে তখন আপনি খালি বলেন মাফ করো, মাফ করো। ও কি অন্যায় করলো, খালি দিন রাত মাফ করে কথা বলছেন কেন? আবার আপনার স্বভাব আপনি নিজেই জানেন, দুপুরের সময়তে বাড়িতে ঢুকছেন আর দেখছেন যে একবার দরজাটা ঘেরে একটা মহিলা বসে আছে ভিক্ষিকা। তা আপনি বলছেন সরো সরো, ঝামলে তাড়াহুড়ার সময় রাস্তা ঘেরে বসে আছে। এটা হলো আপনার চরিত্র, এইটা আপনার অবস্থা। অথচ আল্লাহ বলছেন অমাসাইনা ফালা তানহার, সাবধান, ফকির ফকির, মহিলা পুরুষ, ভিক্ষুক ভিক্ষিকা, এদের তিরস্কার করো না, এদের ধমক দিও না, এদের তিরস্কার করো না, এদের ধমক দিও না। হাতিতে চড়ে যদি ফকির আসে তবু আপনি ধমকাবেন না, কিছু উপদেশ দিয়ে 10টা টাকা দিয়ে বিদায় করে দেন। ফকিরকে মাফ করেন এই কথা বলতে হবে না। যদি গরিব মানুষ হন, বাড়ি থেকে বের হবেন খুচরা টাকা 2 টাকা নিয়ে, 100 টাকা 50 টাকা খুচরা করে নেবেন 2 টাকা। যদি তার চেয়ে একটু পয়সা পাতি বেশি থাকে তাহলে 5 টাকা করে খুচরা করে নেবেন। তার চেয়ে যদি বেশি টাকা পয়সা থাকে 10 টাকা করে খুচরা করে নেবেন। পকেটে আপনার থাকবে 200 টাকা খুচরা, সারাদিনে আপনি ফকির মিসকিনকে দিয়ে শেষ করতে পারবেন না, দেখবেন বিকালে কিছু আছে।
এই স্বভাবই পরিবর্তন করতে হবে, দেওয়া শিখতে হবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে, দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে। ইবাদতের জগতে সবচেয়ে দামি, শক্তিশালী, পাওয়ারফুল ইবাদত হলো দান। এত শক্তিশালী ইবাদত পৃথিবীতে নেই। সলাত, নামাজ ব্যতিক্রম ইবাদত, এ কথাই ঠিক। সলাত আদায় আপনি করলেন, আপনার মা মারা গেছে, সলাত দিয়ে আপনি আপনার মায়ের কোনো উপকার করতে পারবেন না। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম, রোজা, এ কথাই ঠিক। সিয়াম পালন করে আপনার মা মারা গেছে, আপনি তার কোনো উপকার করতে পারবেন না। সারা দুনিয়ার মাঝাবি মানুষেরা, অন্তত ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাঝাবি মানুষেরা বাপ মায়ের নামে হিফজখানা থেকে ছেলেটিকে নিয়ে এসে কোরআন মাজিদ পড়িয়ে ওর বাপের কবরে বক্সিয়ে দিল। সারাদিন যদি কোরআন মাজিদ পড়ে পড়ে তার বাপের কবরে বক্সাই, এক পয়সা উপকার হবে না।